আব্বা খান। মাজমিনা, আব্বার কটা ভাত দাও গা, হেই সকালে চা খাইছেন। আমি এটা সব রান্না বাড়া করতে আইছি, আমি আব্বার কাপড় কটা ধুই, লং শার্ট কটা।
আমার হাজা কাদাই শেষ হয় নাই, আমি উনারে বাদ দিয়া হাম না, বাদ দিলে বই থাকুন নাকবো, খাওয়াই দা নাকবো, কোনটা হইস করলে কই এই তো হারে না, আমি উনার বেজাল মেজাল যাই হাম না।
হবো।
হ্যালো, ভালো আছো? কি ভালো থাকি, কি বাইতে যে বিয়া দিছে। আমার একটা যাও আছে, হাই রে পাজি, সব কাম আমারে দে করায়, একটু বয়ে থাকাও দেখা হারে না আমারে। কি আর করু মোহন, ও ভাই থাকুন নাকবো।
মাজমিনা, ভাত করা সরাও গেছে, আমি সব কাম করে থুয়েছি, বেলা গেছে, আমি দেড়টা ঘুরি, তাহলে যাও।
দেখছো বুঝি দেখছা, একটু ফোন করা দেখছ আর মাথায় আগুন ধরে গেছে গা। এই তো এমনি করে সারাদিন ফরমাইশ পাই রে থাকে, তাহলে তোমার কেমনে করে ফোন করুম?
ও মাজমিনা, তোমার না ভাত রান্না রান্ধো নাই?
আমি ভাত রান্ধুম কে? আমার জামাই চাকরি করে, আমার জামাইয়ের কামাইয়ের পয়সা দিয়ে সংসার চলে, আবারও বাড়ির সব কাম আমারই করুন লাগবো।
বাপ রে বাপ, তোমার জামাই চাকরি করে দিকে একটা কামও করন যাবো না। যে সময় কামের কথা কয় সে সময় জক্কর জক্কর করো। এটারই কাম কথা দাঁড়াইতে দাদা হিকে দিয়ে গেছে নি, কাম করন যাবো না। দাদার পয়সা দেখালি সংসার চলে, আমরা কামাই করি না। এবার আহ কোবাইতে।
হ্যালো, তোমার ভাই ভাই সব সময় আমার অত্যাচার করে, সব সময় আমার দেখালি কাম করায়। আমি আর ওর খাম না, তুমি ছুটি নিয়ে তাড়াতাড়ি আজকে বাড়িতে পড়ো।